নমস্কার, আমার কাছের মানুষ, আমার আপন মানুষ, কেমন আছেন? আশা না বিশ্বাস করে আপনারা খুব ভালোই আছেন। অনুপ্রেরণার আরেক নাম কি বলতে পারেন? অনুপ্রেরণার আরেক নাম হচ্ছে নির্মল। কেন বললাম নির্মল? দেখেন, অনেকেই ফেসবুকে স্ট্যাটাস দেয় যে আমি এ মাসে 20 লক্ষ টাকা, 25 লক্ষ টাকা, 50 লক্ষ টাকা ইনকাম করেছি। সবাই তাকে অনুসরণ করে, কিন্তু বিশ্বাস করেন ভাই, আমি এই পেসমেস থেকে বিন্দুমাত্র ইনকাম করতে পারি নাই। তবে আপনারা আমাকে অনুসরণ করতে পারেন। কেন? ধৈর্যের জন্য। আমি MA pass, management of masters, Faridpur Rajendra college. সঙ্গীত জগতে মোটামুটি আসি, আমি মিউজিক বাজাই। পাশাপাশি অনেক দিন ধরে এই ফেসবুকে বিভিন্নভাবে ভিডিও আপলোড করি, কখনো ফানি, কখনো কমেডি, কখনো আবার শিক্ষামূলক। মানুষ আনন্দ পায়, কিছু বোঝার চেষ্টা করে। তো এত কষ্ট করি রোদের ভিতরে 4-5 বছর যাবৎ এক টাকা ইনকাম করতে পারি না। এটা হচ্ছে আমার ধৈর্য। এই ধৈর্যের জন্য আপনারা আমাকে অনুসরণ করতে পারেন, আমাকে অনুপ্রেরণা ভাবতে পারেন।